মুস্তাফিজকে ভালোভাবে বাংলাদেশ বিসিবি কিন্তু ভালোভাবে ইউজ করতে পারছে না। আইপিএল এবার সিজনে এখন মোস্ট উইকেটস এর র্যাঙ্কিং এ ওয়ান টুতে আপনার মুস্তাফিজ কিন্তু আছে, সেখানে ক্যাপ্টেন্সি কিন্তু ধোনি করতেছে। তো ধোনি আসলে দেখাই দিচ্ছে যে মুস্তাফিজকে কিভাবে ইউজ করতে হয়।
মুস্তাফিজুর রহমান বাংলাদেশের সেরা বোলার, তো ওকে আমার মধ্যে আইপিএলে রেখে দেওয়া ভালো ছিল।
মুস্তাফিজ খেলতেছে ধোনির আন্ডারে, তো ওইখানে সে অনেক কিছু শিকার আছে, হ্যাঁ, কিন্তু এখানে বাংলাদেশে এনে জিম্বাবুয়ের সাথে খেলানোর জন্য কোনো যুক্তি কিনা এটা।
অবশ্যই জিম্বাবুয়ের থেকে আইপিএল এর ব্যাটসম্যানরা ভালো, তো অবশ্যই তার প্র্যাকটিসটা ভালো হতো ওখানে। টিম কম্বিনেশন একটা ব্যাপার আছে, সেটা ঠিক আছে, কিন্তু এরপরেও তো আমরা সব সময় পাবো। এমন না যে আমরা আইপিএল এর পরেই আমাদের শুরু হয়ে যাচ্ছে, তারপর আমাদের কিছু খেলা আছে, আমরা তখন ঠিক করে নিতে পারতাম। তো এই বিষয়টা আমার কাছে আসলে যুক্তিসঙ্গত মনে হয়নি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আসলে আমি দেখছি যে গত মানে সিজন ধরে যে বাংলাদেশে যে মুস্তাফিজের যে পারফরমেন্সগুলো হচ্ছে, তো সেখানে দেখা যাচ্ছে মুস্তাফিজকে ভালোভাবে বাংলাদেশ বিসিবি কিন্তু ভালোভাবে ইউজ করতে পারছে না। এবার ক্যাপ্টেন বলেন যেটাই বলেন আর কি, টিম ভিত্তিকভাবে মুস্তাফিজকে ভালোভাবে ইউজ করতে পারছে না। কিন্তু দেখে আপনি দেখতে পারবেন যে আইপিএল এবার সিজনে এখন মোস্ট উইকেটস এর র্যাঙ্কিংয়ে ওয়ান টুতে আপনার মুস্তাফিজ কিন্তু আছে, ঠিক আছে। দশ ম্যাচে ওনার চোদ্দোটা উইকেট, নয় ম্যাচে চোদ্দ উইকেট, ঠিক আছে, নয় ম্যাচে চোদ্দ উইকেট আছে। তো মানে আইপিএল এ যে উনি এখন যে যার ক্যাপ্টেন্সিতে খেলতেছে ঋতুরাজ গায়কোয়াড়, আসলে সেখানে ক্যাপ্টেন্সি কিন্তু ধোনি করতেছে। তো ধোনি আসলে দেখাই দিচ্ছে যে মুস্তাফিজকে কিভাবে ইউজ করতে হয়, কিভাবে ইউজ করতে হয়, এবং সে বুঝা দিচ্ছে যে আসলে মুস্তাফিজের যে যেসব স্কিলসগুলো আছে সেই স্কিলসগুলোর মাধ্যমে সে তার মানে কেমন তার নিজেকে মানে অনেক ভালোভাবে তুলতে পারে। তো আমি মনে করি যে আসলে জিম্বাবুয়ে বিপক্ষে থেকে জিম্বাবুয়ে থেকে আমার মনে হয় আইপিএলটা খেলাটাই বেটার। কারণ যদি মুস্তাফিজুর আপনার আইপিএলটা খেলে তো এখানে দেখা যায় যে ভালো ভালো টিমের বিভিন্ন প্লেয়াররা প্লেয়ারের এগেনস্টে খেলতেছে, তো সেখানে তার স্কিলসগুলো ডেভেলপমেন্ট করতে পারবে। তো সে সেই হিসাবে মনে হয় যে তার জন্য আইপিএল খেলাটা আমার বেটার। আসলে মুস্তাফিজুরকে আমরা যেটা বলি আসলে আর কি কাটার মাস্টার। সো কালকে ওর বোলিংগুলো খুবই দুর্দান্ত ছিল। কালকে প্রথম মেডেনও নিয়েছে সিএসকের হয়ে এবং বিদেশি প্লেয়ার হয়ে। তো আমি মনে করি যে ওর জন্য আইপিএলটাই বেটার। এখন বিসিবি কি করবে না করবে এখন আমাদের সাধারণ জনগণের মতে তো আর তারা তো আর মানে ডিসিশন নিবে না, তারা তাদের মতো করতেছে। বাট অ্যাজ এ বাঙালি হিসেবে আমি বলবো যে মুস্তাফিজুরকে আসলে ভালো একটা মানে লিগে খেলানো উচিত।
মুস্তাফিজুর রহমান বাংলাদেশের সেরা বোলার, তো ওকে আমার মধ্যে আইপিএলে রেখে দেওয়া ভালো ছিল। এটা ওরা কেন আনতেছে, অন্য প্লেয়ারদের সুযোগ দিলে সবচেয়ে বেটার হতো। ওরে আইপিএল এর জন্য রেখে দিলে ওখান থেকে ভালো কিছু শিখে আমাদের অন্য বোলারদের মাঝে এগুলো শেয়ার করতো, আমাদের বোলার আরো বেশি ভালো করতে পারতো, সব পিচ সম্পর্কে জানতে পারতো।
আসলে ভাই এটা আমার মতে একদম যুক্তিক না, কারণ আইপিএল এর মতো একটা বড় আসর যেখানে আপনার বিভিন্ন দেশ থেকে তারা খেলতেছে, তা আমাদের বিসিবি তাদের যখন পাঠাইছে তখন বলছে যে ফুল সিজন খেলতে দিবে। আর আইপিএল এমন একটা জায়গা যেখানে আপনার বলার অনেক কিছু ইমপ্রুভ করার ইয়ে আছে, আর তার যে মুস্তাফিজ খেলতেছে ধোনির আন্ডারে, তো ওইখানে সে অনেক কিছু শিকার আছে। জিম্বাবুয়ে দেখেন টি-টোয়েন্টি সিরিজ কিন্তু মুস্তাফিজের নাম নেই, তাও তাকে দেশে আনা হচ্ছে কিসের জন্য আমি জানি না। কিন্তু আমাদের কথা হলো যে আইপিএল যদি সে খেলতো তাহলে তার আরও ইমপ্রুভ হতো টি-টোয়েন্টি সামনে বিশ্বকাপের জন্য। হ্যাঁ, কিন্তু এখানে বাংলাদেশে এনে জিম্বাবুয়ের সাথে খেলানোর জন্য কোনো যুক্তি কিনা এটা। তো আমার মতে আইপিএল খেললে মুস্তাফিজের ইমপ্রুভ হওয়ার অনেক চান্স ছিল। তিন চারটা অপশন আছে, এক হচ্ছে ধোনির আন্ডারে সে অনেক এক্সপিরিয়েন্স, সেটা সবাই জানে। তাছাড়া আইপিএল এর সবকিছু অনেক ইমপ্রুভ, বাংলাদেশ থেকে বোলিং খুব ভালো করতেছে, উইকেটও পাচ্ছে। এমন এমন একটা সময় সে খুব ফর্মে আছে। এখন দেশ আইন না তাকে বসায় রাখা, টি-টোয়েন্টি সিরিজও সে নাম নাই, বসায় রাখার কোনো যুক্তিক না। কিন্তু এটা বিসিবি ভালো জানে ভাই।
এটা যুক্তিকর না খেলাটা, কারণ ওখান থেকে অনেক কিছু শিখতে পারতেছে সে। আর জিম্বাবুয়ের মতো দলের সাথে খেলার জন্য এখানে ভালো বলারও আছে, ব্যাটসম্যানও আছে, তাকে খেলানো এটা উচিত হইতেছে না বাংলাদেশে না। আর ওখান থেকে সামনে ওয়ার্ল্ড কাপ, তো সেখান থেকে সে অনেক কিছু শিখতে পারতেছে।